সম্মানিত করদাতা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা যারা গাড়ির মালিক কীভাবে আপনারা গাড়ির ভাড়া থেকে ইনকাম ট্যাক্স রিটার্নে দেখাবেন, গাড়ির আয়কর এবং অগ্রিম আয়কর কীভাবে এন্ট্রি দিবেন বা কীভাবে সমন্বয় করবেন টিডিএস, ওগুলো আমি আজকে আপনাদের সামনে দেখাবো। শুধু না দেরি কেন, আমরা শুরু করি। ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন এবং প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টেন্টে দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। চলে আসলাম। আপনারা লগ ইন করে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর আমরা এখানে যেভাবে আছে অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 ওভাবে রেখে দিব। এখানে রেগুলার রিটার্ন এখানে ক্লিক করব। তো আমি এই ভিডিও যাতে লেন্দি না হয় সেজন্য আপনাদের জন্য কিছু জিনিস আগে থেকেই এখানে ফিল আপ করে রেখেছি। আর কিছু জিনিস আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন না, যেভাবে আছে সেভাবে থাকবে। যেমন return scheme, self, assessment year 2025-26, income year হচ্ছে 1 জুলাই 2024, এন্ড ইয়ার হচ্ছে 30 June 2025। Resident status resident, tax exempted income থাকলে এস দিবেন, না থাকলে নো দিবেন। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এবং আজকে আমরা দেবো ইনকাম ফ্রম রেন্ট, এটা দেখাবো এখানে। দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। সামনে আগানোর পর এখানে location of main source of income আপনারা আপনাদের ক্ষেত্রটা দেবেন। Claim tax rebate for investment no দিলাম। এরপরে এগুলো আপনারা চাইলে নো দিতে পারেন, যদি থাকে ইয়েস দিবেন। আর নো দিলে আপনারা এখানে নিচে একটা দেখতেছেন একটা কলাম চলে আসছে, IT 10B may not be mandatory, still want to submit. আপনারা চাইলে এটা নো দিলে দিবেন, আর চাইলে ইয়েসও দিতে পারবেন। নো দিলে আপনারা এখানে আপনাদের সামারিগুলা, বিশেষ করে কী বলে এক্সপেন্সেসগুলো এবং সম্পত্তিগুলো সামারি একটা চলে আসবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, দীর্ঘমেয়াদী উদ্দেশ্যে বলবো, এগুলো আপনারা দিবেন, যা আছে তাই দিবেন। আপনার বাসাতে অন্তত একটা টেবিল, একটা চেয়ার, একটা খাট, অনেকে একটা ফ্রিজও আছে, এগুলো বোঝাচ্ছে, আপনি এগুলো দিবেন। সামারি আকারে সামান্য কিছু দিবেন না। তো আমরা কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। আগানোর পর এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা আমরা দেখবো না, কারণ আমি এটা নিয়ে বেশ কয়েকটা ভিডিও দিছি। আমরা আজকে এখানে ইনকাম ফ্রম রেন্টটা দেখবো। রেন্টটা আমার কী হবে, হাউস রেন্ট নাকি আদার প্রপার্টি? হাউস রেন্ট তো না, আমি বলছি আজকে আপনারা গাড়ির ইনকামটা দেখাবেন, গাড়ি যারা ভাড়া দেন। আদার প্রপার্টি চলে আসছে। আদার প্রপার্টি, প্রপার্টি ডিটেলস কী হতে পারে, এখানে ল্যান্ড আছে, ফ্যাক্টরি বিল্ডিং আছে, বিজনেস প্রেমিসেস আছে, ফার্নিচার পিকচার্স আছে, মেশিনারি আছে, পার্সোনাল ভেহিকেল আছে, এনি আদার ক্যাপিটাল অ্যাসেটস। এখানে আমরা পার্সোনাল ভেহিকেল দিব। পার্সোনাল ভেহিকেল দেওয়ার পরে প্রপার্টি ডেসক্রিপশন, এখানে আপনারা গাড়ির নামটা লিখবেন। সাপোজ MICRO BUS দিলাম। এখানে রেন্টাল পিরিয়ড দিবেন, মান্থ সাপোজ ধরলাম 12 মাসেই, অ্যানুয়াল রেন্ট ধরলাম 2,40,000 টাকা সাপোজ, এনি আদার ধরলাম তাও সেম, মানে এনি আদার রিসিপ্ট নাই, Unadjustable advance, adjustable advance, unspent repair collection, এগুলো আমি আপাতত দিচ্ছি না। ইন্স্যুরেন্স প্রিমিয়াম, আপনার যদি গাড়ি ইন্স্যুরেন্স দিয়ে থাকেন মাসে, সাপোজ আমি ধরলাম ইন্স্যুরেন্স দিয়ে থাকি ধরেন প্রতি মাসে 5,000 বাদ দেন 3,000 করে দিলে 3 বার 36, 2 বছর 72,000 টাকা দিলাম। এরপরে হচ্ছে ইন্টারেস্ট পেইড আর মর্টগেজ ধরলাম, এটা আমার নাই, এটাও দিলাম না। রিপেয়ার বা কালেকশান এগুলো ধরেন ধরলাম আরও 20,000 টাকা। অ্যালাউয়েবল ডিডাকশন 92,000 টাকা আমার কস্ট হয়েছে। আমার ইনকাম দেখাচ্ছে কত তাহলে 1,48,000 টাকা। এখানে আমার টোটাল ইনকাম দেখাচ্ছে 2,40,000, এখান থেকে আপনার খরচগুলো বাদ দেওয়ার পর থাকে 1,48,000 টাকা। এখানে একটা কোনো অ্যামাউন্ট দিব, আনস্পেন্ট রিপেয়ার বা কালেকশন যেটা এখনও কোনো খরচ করা হয়, দিয়ে দেখি কি হয়। বিলু স্পেশাল রেন্টাল ইনকাম যেটা আপনি স্পেশাল পেয়ে থাকেন বা অ্যাডভান্স পেয়ে থাকেন ওটা বোঝাচ্ছে। তো এটা আমাদের না, আমরা এখানে দিব না, ঠিক আছে। আচ্ছা, আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। এরপরে এটাও এক্সপেন্সেস, আমি এগুলো নিয়ে আরও বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, আপনারা ওগুলো দেখে নেবেন। আমি আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং ফেসবুক পেজও আমার এই চ্যানেলটি রয়েছে, আমি ওটারও লিঙ্ক দিয়ে দিব, আপনারা এগুলো দেখে নেবেন। তো আমি এগুলো দেখাচ্ছি না। সেভ এন্ড কন্টিনিউর সামনে গেলাম। অ্যাসেটস, এটাও আমরা ফিল আপ করছি বেশ কয়েকবার, ঠিক আছে। তো আমরা এখন এখানে আর ফিল আপ করার ক্ষেত্রে আমার যেহেতু একটা সম্পত্তি আছে অ্যাসেটস, মোটর কার, কি দিবে এখানে, business agriculture, registration number, type and particular, type and acquisition, motor car, motorcycle, cars, microbus, দেখছেন এখানে চলে আসছে, নিবন্ধন নাম্বার চলে আসছে।
আপনারা মোটরসাইকেল হলে মোটর দেবেন, কার হলে কার দেবেন, মাইক্রোবাস হলে মাইক্রোবাস দেবেন, এনি আদার হলে এনি আদার দিবেন। টাইপ অফ অ্যাকুইজিশন, পারচেস করছেন নাকি ইনহেরিটেন্স নাকি গিফট, পারচেস লিখবেন। যাদের যেটা হয় ইঞ্জিন ক্যাপাসিটি লিখবেন, ইউনিট লিখবেন, সিসি এবং কেডব্লিউ মানে কত সিসি হয়। তা আমার যেহেতু কোনো গাড়ি না জাস্ট আমি আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য দেখাচ্ছিলাম। তো এরপর আপনারা যদি ট্যাক্স দিবেন না, ট্যাক্স দেওয়ার পরে আপনাদের এটা কি বলে সেভিংসটা, আপনারা এটা যে টিডিএস ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন অ্যাডভান্স অগ্রিম আয়কর, ওটা কীভাবে সমন্বয় করবেন। আমি এটা এখান থেকে তুলে দিচ্ছি, এটা দিলাম না, ঠিক আছে। এরপরে এখন এটা ডিফারেন্সটা বাড়ছে, এই জন্য এখানে আপনারা ডিফারেন্সটা জিরো দিবেন, ডিফারেন্সটা জিরো দিবেন। আমি এগুলো নিয়ে আরও অনেক ডিটেলস আলোচনা করছি, আপনারা আমার চ্যানেল ঢুকে প্লেলিস্ট থেকে এগুলো দেখে নেবেন, কারণ এগুলো নিয়ে আপনারা বলতে গেলে ভিডিও অনেক লেন্থ হয়ে যাবে। এই ডিফারেন্সটা জিরো হওয়ার আগ পর্যন্ত আপনারা সাবমিট করবেন না। তো আমরা 7 কন্ট্রোল দিয়ে সামনে গেলাম, এই এখন চলে আসছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। আপনারা এখানে ক্লিক করবেন, এই যে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করার পর একটু টাইম নিচ্ছে লোড হতে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর চলে আসার কথা, আজকে ডিস্টার্ব করতেছে নেটে বা ওয়েবসাইটে যাওয়া না কেন, সরি। আচ্ছা যাক, আমরা ওটা আজকে দেখাচ্ছি না যেহেতু এখানে ডিস্টার্ব করতেছে, এটা সম্ভব না। তো আমরা এভাবেই আমরা এখান থেকে ক্লিক করে একটা অপশন চলে আসবে টিডিএস এর, ওখানে ক্লক আপনাকে ক্লিক করবেন, যেখানে আপনার টিডিএস লেখা থাকবে, গাড়ি বা সঞ্চয়পত্র আদার্স, এগুলো আপনারা ওখান থেকে সমন্বয় করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।